আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আপনাদেরকে আবারও বলেছি আমি দুইটা প্রোডাকশানে যাচ্ছি, একটা হচ্ছে স্যান্ডেল আর একটা হচ্ছে ব্যাগ। কারণ হচ্ছে ব্লকের থ্রি পিস খুব ভরাট কাজ, এখন ওটা অনেকেই পছন্দ করছে না। তো স্বাভাবিকভাবে বিজনেস ধরে রাখার জন্য বিভিন্ন ধরনের প্ল্যান আনতে হয় বা বিভিন্ন ধরনের চিন্তাভাবনা ইমপ্লিমেন্ট করতে হয়। তো আমি যেটা করছি এখন হচ্ছে ব্লকের স্যান্ডেল এবং ব্লকের জুতা। হ্যাঁ, জুতা যেটা, এটা একদম আপনারা সারা বছরই পরতে পারবেন। আমি একদম খুব সুন্দর করে ফোম শিট দিয়ে অনেকগুলো সেলাই করে খুব ডিপভাবে সেলাই করছি। আর হচ্ছে যেটা হচ্ছে ব্লকের ব্যাগ, ব্লকের ব্যাগটাতে হচ্ছে যারা মা, নতুন মা, তারা হচ্ছে এই ব্যাগটা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। বাচ্চাদের একদম ফিটার থেকে শুরু করে বাচ্চাদের প্রত্যেকটা জিনিস আপনারা ব্যাগের মধ্যে নিয়ে খুব ইয়ে করে খুব কি বলবো, প্রত্যেকটা জিনিস একসাথে নিয়ে আপনারা বের হতে পারবেন। কারণ বাচ্চাদের অনেক টুকটাক জিনিস থাকে, প্যাম্পাস রাখা, তারপরে কাঁথা, হ্যাঁ, বাচ্চাদের মুখ মোছার রুমাল। তো আপনারা আমার পেজ আছে Tajnin Creative School, এবং আমার হচ্ছে একটা ট্রেনিং সেন্টারও আছে যেটা জিসিমো সেন্টার প্লাজার পাশে, নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট গলির নিচতলায়, সেঙ্গুইন কোচিং সেন্টারের নিচতলায় আপনারা আমার ট্রেনিং সেন্টারও আসতে পারেন। ব্লক, বাটিক, সেলাই, গহনা থেকে শুরু করে আমাদের প্রায় 35টা কোর্স আছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।